আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো যারা আমরা ইতিমধ্যে ডিসিশন নিয়েছি যে ফাইবারে অ্যাকাউন্ট খোলার পর গিগ পাবলিশ করব, এবং হয়তো অনেকেই ভাবতেছি যে কি গিগ নিয়ে পাবলিশ করব বা কি গিগ পাবলিশ করলে আমার অর্ডার পাওয়ার সম্ভাবনা অনেকটা বেশি থাকবে। তবে আমি তাদের জন্য একটা কথা বলতে পারি যে আপনি যে কাজটা সবথেকে বেশি পারেন সেই কাজটা নিয়ে আপনি ফাইবারে গিগ পাবলিশ করেন, তাহলে আপনার জন্য অনেকটা সহজ হবে এবং অর্ডার পাওয়ার সম্ভাবনাও কিন্তু, আপনি যদি অর্ডারও পান তাহলে আপনি অনায়াসে কাজটা কিন্তু করে দিতে পারবেন খুব সহজে, ইজিলিভাবে, যেহেতু আপনি কাজটা পারেন। কিন্তু যে কাজটা আপনি পারেন না বা সম্ভাবনা নেই যে আপনি পারবেন, সে কাজটা আপনি নিয়ে পাবলিশ না করাটাই ভালো এবং আপনি যে কাজটা নিয়ে ভালো পারেন সে কাজটা নিয়ে গিগ পাবলিশ করলে অনেকটা বেশি ভালো হবে। আমি সাজেস্ট করবো ফার্স্ট টাইম আপনি একটা ফেসবুক পেজ ক্রিয়েশন করতে পারেন না, ফেসবুক বিজনেস পেজ ক্রিয়েশন। আপনি যদি ফেসবুক বিজনেস পেজ ক্রিয়েশন নিয়ে যদি কাজ করেন, দেখেন এখানে কিন্তু অনেকেই কাজ করতেছে, অনেকেই কিন্তু অর্ডার পাইছে। উনি তো এক হাজার প্লাস অর্ডার পাইছে, দেখেন উনি এক হাজার প্লাস অর্ডার পাইছে এবং মোটামুটি সবাই কিন্তু এখানে কাজ পাইছে। আপনি যদি প্রথম ফাইবারে অ্যাকাউন্ট করলেন, অ্যাকাউন্ট খুলে যদি কাজ করেন তাহলে আপনি আস্তে আস্তে বুঝতে পারবেন বা বায়ারদের সাথে কমিউনিকেশন করলে বুঝতে পারবেন যে আসলেও ফাইবারটা কিভাবে কাজ করে। তখন আপনার ইজিলি হয়ে যাবে, তখন আপনি কাজগুলো ওই দিক দিয়ে শিখতে পারবেন বা স্কেলও হয়ে যাবে আপনার, তখন কিন্তু আপনি ইজিলি এখানে কাজ করতে পারবেন। তখন আমি সর্বপ্রথম সাজেস্ট করছি যে আপনি ফেসবুক পেজ ক্রিয়েশন নিয়ে সর্বপ্রথম একটা গিগ পাবলিশ করেন এবং নেক্সট টাইম যেটা আছে Instagram অর্গানিক গ্রোথ, এটা নিয়ে কিন্তু যদি আপনি কাজ করেন তাহলে আমি বলবো যে খুব তাড়াতাড়ি কিন্তু অর্ডার পাওয়ার সম্ভাবনা আপনার বেশি থাকবে। কেননা দেখেন এখানে কিন্তু মোটামুটি যারা গিগ পাবলিশ করছে সবাই কিন্তু অর্ডার পাইছে, সবাই আনলিমিটেড। এখানে কিন্তু যদি আপনি Instagram অর্গানিক মার্কেটিং করতে পারেন না, Instagram অর্গানিক গ্রোথ মানে কি, আমরা যেন প্রতিদিন দুইটা করে তিনটা করে পোস্ট করি হ্যাশট্যাগ ব্যবহার করে, তাহলেও কিন্তু আমাদের অ্যাকাউন্টটা গ্রো হবে। এবং অন্য কাউকে যদি গিয়ে ফলো করি, তার তার পোস্টে লাইক কমেন্ট করি, সেও কিন্তু আমাকে ফলো ব্যাক দেবে। এভাবে কিন্তু চাইলে আমার অ্যাকাউন্টটা আস্তে আস্তে অনেকটা অনেক বেশি গ্রো হবে এবং আমরা কিন্তু fiverr থেকে এই কাজগুলাই মূলত পাই এবং বাইরের কাছ থেকে আমরা যখন Instagram কাজ করব তখন কিন্তু আমরা এভাবেই কাজ করে দিতে পারবো। সো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা বুঝতে পারছেন এবং খুব সহজভাবেই কিন্তু ফাইবারে কাজ করতে পারবেন এই দুইটা টপিক নিয়ে। সো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন এবং আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, যেন আমি নেক্সট টাইম এর থেকে বেটার কিছু নিয়ে আসতে পারি আপনাদের জন্য। সো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।